রাষ্ট্র সংস্কার আসলে এমন না যে 2 বছরের মধ্যে আপনি সবকিছু সংস্কার করবেন আর সবকিছু আসলে আপনার মানে পরিবর্তন হয়ে যাবে। রাষ্ট্র সংস্কার একটি ধারাবাহিক প্রক্রিয়া, একটি চলমান প্রক্রিয়া। বাংলাদেশকে যেভাবে ধ্বংস করা হয়েছে, প্রত্যেকটা প্রতিষ্ঠান ধ্বংস করা হয়েছে, সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো ধ্বংস করা হয়েছে। তো সেক্ষেত্রে এই প্রতিষ্ঠানগুলো যদি আপনি মেরামত করতে চান, আপনাকে মিনিমাম 10-15 বছর কিন্তু আপনার লাগবে। এখন কথা হলো যে অন্তর্বর্তীকালীন সরকার কি তাহলে এই 10-15 বছর তারা লাগাতার ক্ষমতায় থাকবে? এবং যদি থাকে তাহলে কি আসলে দেশের জনগণ মেনে নেবে? কিন্তু দুঃখের সাথে বলতে হয় যে সরকার কিন্তু এখনো পর্যন্ত সেই রোডম্যাপটি প্রকাশ করেনি। সার্জিসের বক্তব্যের মাধ্যমে স্পষ্ট হয়েছে সেও কিন্তু চায় না দীর্ঘমেয়াদী ভাবে এই সরকার ক্ষমতায় থেকে অজনপ্রিয় হোক।
জি।
জি সাগর ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। সার্জিস অত্যন্ত চমৎকার বলেছে যে আসলে মানুষ শুধুমাত্র একটি ইলেকশনের জন্য জীবন দেয়নি, বিশেষ করে যারা সাধারণ শিক্ষার্থী ছিল, তাদের কিন্তু একটি স্বপ্ন ছিল, সেটি হলো রাষ্ট্র সংস্কার। এবং এই সরকার রাষ্ট্র সংস্কার করতে চায় এবং রাষ্ট্র সংস্কারের পরে তারা একটি ইলেকশন দিতে চায়। এবং সরকারের এই যে চিন্তা এবং আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা আমাদের সার্জিস, তিনি যেটি বললেন, আমার মনে হয় না যে তাদের এই চিন্তার সাথে রাজনৈতিক দলগুলোর কোনো ফারাক রয়েছে। দেখেন, bnp সহ গণ অধিকার পরিষদ বা অন্যান্য যে রাজনৈতিক দলগুলো রয়েছে, যারা আমরা একসাথে হাসিনার বিরুদ্ধে দীর্ঘ প্রায় 2 বছর ধরে একসাথে যুগপৎ আন্দোলন করেছি, আমরাও কিন্তু রাষ্ট্র সংস্কারের একটি রূপরেখা দিয়েছিলাম এবং সেটি এই গণ অভ্যুত্থানের আগে, গণ অভ্যুত্থানের অনেক আগে, প্রায় বছর খানেক আগে রাষ্ট্র সংস্কারের রূপরেখা। এখন কথা হলো যে রাষ্ট্র সংস্কারের রূপরেখাটা কেন দেওয়া হলো? 31 দফা সম্পর্কে নিশ্চয়ই আপনি জানেন। এটি দেওয়ার পিছনে অন্যতম কারণ হলো যে আমাদের দেশের যে সংবিধান ছিল এবং যে আইন কানুন বা যে সিস্টেম, এই সিস্টেমে কোনোভাবে আসলে দেশ চলতে পারে না। দেশকে যদি আপনি নতুন ভাবে তৈরি করতে চান, জাতি গঠন করতে চান, রাষ্ট্র গঠন করতে চান, তাহলে অবশ্যই রাষ্ট্র সংস্কার করা দরকার। এবং সেই রাষ্ট্র সংস্কারের বিষয়ে সবাই গুরুত্ব দিয়ে সেই রাষ্ট্র সংস্কারের 31 দফা কিন্তু প্রকাশ করা হয়, যেটি যুগপৎ আন্দোলনের রাষ্ট্র সংস্কারের 31 দফা। অর্থাৎ আমাদের ছাত্র বন্ধুরা, আমাদের সার্জিস বা নাহিদ আসিফ বলেন বা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, তাদের দাবির সাথে bnp, জামাত ইসলাম, গণ অধিকার পরিষদ বা রাজনৈতিক দলগুলোর দাবির কোনো পার্থক্য নাই।
হুম।
তবে বিষয়টা হলো যে রাষ্ট্র সংস্কার আসলে আপনি কতদিন ধরে আপনি করবেন। রাষ্ট্র সংস্কার একটি ধারাবাহিক প্রক্রিয়া। রাষ্ট্র সংস্কার আসলে এমন না যে 2 বছরের মধ্যে আপনি সবকিছু সংস্কার করবেন আর সবকিছু আসলে আপনার মানে পরিবর্তন হয়ে যাবে। রাষ্ট্র সংস্কার একটি ধারাবাহিক প্রক্রিয়া, একটি চলমান প্রক্রিয়া। বাংলাদেশকে যেভাবে ধ্বংস করা হয়েছে, প্রত্যেকটা প্রতিষ্ঠান ধ্বংস করা হয়েছে, সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো ধ্বংস করা হয়েছে। তো সেক্ষেত্রে এই প্রতিষ্ঠানগুলো যদি আপনি মেরামত করতে চান, আপনাকে মিনিমাম 10-15 বছর কিন্তু আপনার লাগবে। এখন কথা হলো যে অন্তর্বর্তীকালীন সরকার কি তাহলে এই 10-15 বছর তারা লাগাতার ক্ষমতায় থাকবে? এবং যদি থাকে তাহলে কি আসলে দেশের জনগণ মেনে নেবে? মানবে না।
হুম।
কারণ আমরা দেখি যে ফখরুদ্দিন মঈনুদ্দিন যে সময় তারা ক্ষমতা দখল করলো, সেই সময় তাদের ব্যাপক জনপ্রিয়তা, মানুষ তাদের যে অ্যাকশন গুলো, মানুষ তাদের যে অভিযানগুলো, সেগুলো নিয়ে ব্যাপকভাবে আশান্বিত হয়েছিল এবং প্রশংসা করছিল। কিন্তু একটা সময় দেখা গেল যে পলিটিক্যাল গভর্নমেন্ট ছাড়া যারা অনির্বাচিত সরকার থাকে বা বিপ্লবের সরকার বলেন বা আপনার কোনো মানে যেমনি আসুক না কেন, একটা পলিটিক্যাল গভর্নমেন্ট ছাড়া যে সরকার আসুক না কেন, সেই সরকার আসলে খুব বেশি সময় মানে মানে কন্টিনিউ করলে মানুষ একসময় অতিষ্ঠ হয়ে যায়। আমরা তো পলিটিক্স করি, আমরা তো বিভিন্ন ইন্টারন্যাশনাল কমিউনিটির সাথে সাক্ষাৎ করি। তো আমি সেই ইন্টারন্যাশনাল কমিউনিটির যে বক্তব্য সেটি যদি বলি, তাদের মতামতটা হলো যে কোনো স্টেবল গভর্নমেন্ট না আসলে তারা আসলে বাংলাদেশে বিনিয়োগটা করবে না। এখন যদি বৈদেশিক বিনিয়োগটা বাংলাদেশে না থাকে তাহলে আসলে।
কিন্তু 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 যে স্পিরিটটা নিয়ে জনাব সারজিস আলম বললেন যে শুধুমাত্র নির্বাচনের জন্য এতগুলি রক্ত ঝরানো হয়নি, এতগুলি প্রাণ দেওয়া হয়নি, তারা চায় একটা সার্বিক সংস্কার, একটা সার্বিক পরিবর্তন, পুরো রাজনৈতিক মূলেই আসলে একটা পরিবর্তন চাচ্ছে। এরপরে নির্বাচনটা দিতে পারলে বলে বা দিলে পরে যারা রাজনৈতিক দলগুলো রয়েছে তারাই সরকার গঠন করতে পারবে। বর্তমান সরকারটা তো রাজনৈতিক নয়, রাজনৈতিক সরকার নয়, সে কারণে তারাই একমাত্র পারবে জনগণের ইচ্ছা প্রতিফলন ঘটাতে এবং সেরকম একটা পরিবেশ তৈরি করতে। আপনি কি মনে করেন কিনা আসলে এখানে একটা যৌক্তিক বিষয় রয়েছে, তবেই একটা ভালো সরকার বা ভালো ভবিষ্যৎ পাবে বাংলাদেশের মানুষ?
হ্যাঁ, আমি আমি দেখেন ওইখানে আমি আসবো। আমি যেটি বলছিলাম যে ফখরুদ্দিন মইনুদ্দিন গভর্নমেন্ট তারাও কিন্তু এরকম রাষ্ট্র সংস্কার বা বিভিন্ন ভালো উদ্যোগ তারা নিয়েছিল, কিন্তু একটা সময় যখন আসলে বিদেশি বিনিয়োগ আসা বন্ধ হয়ে গেল বা নানান ধরনের অসহযোগিতা শুরু হলো, বা তারা আসলে ওইভাবে কোনো কিছু নিয়ন্ত্রণ করতে পারছে না, দ্রব্যমূল্য দাম সেটি নিয়ন্ত্রণ করতে পারছে না, একটা সময় গিয়ে কিন্তু তারা কিন্তু মানে জনবান্ধব থেকে তারা কিন্তু অজনপ্রিয় হয়ে গেল।
হুম।
ঠিক একইভাবে এই গভর্নমেন্ট দেখেন, গভর্নমেন্টের মেয়াদ মাত্র 3 মাস আপনার শেষ হয়েছে। এর মধ্যেই তাদের যে বিতর্কিত কর্মকাণ্ড সেটি নিয়ে আমি দেখেছি যে আমাদের সার্জিস তিনি সমালোচনা সবসময় করেছেন, যেটি তার কাছে অযৌক্তিক মনে হয়েছে। আমাদের হাসনাত আব্দুল্লাহ তিনিও সমালোচনা করেছেন এবং আমাদের সমালোচনা এবং সার্জিসদের সমালোচনার মধ্যে আমি কোনো পার্থক্য খুঁজে পাইনি। কারণ সার্জিসের কনসার্নটা কি, যে বৈষম্য দূর করার জন্য এতগুলো জীবন গেল বা এতগুলো মানুষ মারা গেল বা শহীদ হলো, তাহলে আপনি কিভাবে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করেন যেখানে একটি বিভাগেরই আপনার 13 জন উপদেষ্টা? এটি তো অবশ্যই একটি বৈষম্য, এবং সেই বৈষম্য নিয়ে কিন্তু সার্জিস সর্বপ্রথম প্রতিবাদ জানিয়েছে এবং সার্জিসের সাথে আমরা কিন্তু সংহতি জানিয়েছি। তো এই সমস্যাগুলো যখন রাষ্ট্রে আসলে চিহ্নিত হচ্ছে, তখন কিন্তু মানুষের অনাস্থার জায়গাটা তৈরি হচ্ছে। যে কারণে আমি বলছি যে যত বেশি সময় থাকতে চাইবে এই অনাস্থা কিন্তু একের পর এক বাড়বে। সার্জিস সরকারে নাই, কিন্তু যে সরকার গঠিত হয়েছে এই সরকার গঠনের পিছনে সার্জিসের ব্যাপক অবদান আছে। এমনকি এখানে আমরা যারা রয়েছি আমাদের ব্যাপক অবদান আছে। আমরা 2018 সালের কোন সংস্কার আন্দোলন,
সার্জিস যে কথাগুলি বলছে, সার্জিস একার কথা তো বলেনি, তাদের একটা পুরোপুরি একটা বৈষম্য বিরোধী ছাত্র নেতাদের একটা সংগঠন এখন তৈরি হয়েছে, তাদের অবস্থানটাই তো বলেছে সার্জিস, যতটুকু আমি বুঝতে পারি যে তারা এখন চায় না যে এমন নির্বাচন হোক, একটা বড় ধরনের পরিবর্তনের পরে নির্বাচন হোক, এটাই তাদের অবস্থান। মানে বৈষম্য বিরোধী আন্দোলনের নেতারা তো একটা সংগঠনও করেছে।
না, আমি ওইখানে আসতেছি। সেটি হলো যে দেখেন, আমি ওই কথাটাই আসবো যে রাষ্ট্র সংস্কার কিন্তু সবাই চাই, সার্জিস চাই, হাসনাত চাই, যেমন ঠিক একইভাবে আমিও চাই, বাবুল ভাইও চাই। আমি কিন্তু আগেই বলেছি যে আমরা রাজনৈতিক দলগুলো,
চায়, কিন্তু চাওয়ার সময়টা, প্রক্রিয়াটা নিয়েই যত প্রশ্ন, যে সময় কতটুকু লাগবে এবং কি ধরনের সংস্কার, সংস্কারের তো একটা ডেফিনিশন থাকে, এটার একটা টাইম লিমিট থাকে, কিন্তু আনলিমিটেড টাইম তো দেওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ, আমি ওইখানে আসছি, জি জি,
তাদের কথা হলো তারা যৌক্তিক, সবাই বলছে যৌক্তিক, কিন্তু এই যৌক্তিকটা কি এটাই এখনো পর্যন্ত বাংলাদেশের মানুষ বুঝতে পারে না, আমরা সেটাই বুঝবার চেষ্টা করছি।
আমি আপনাকে বুঝিয়ে দিই, যৌক্তিক সময়টা বুঝিয়ে দিই। দেখেন, সার্জিস স্পষ্টভাবে বলেছে যে যৌক্তিক সময় মানে বা ইলেকশন, আমি রাষ্ট্র সংস্কার চাই, আবার রাষ্ট্র সংস্কারের পর ইলেকশন, কিন্তু এর মানে এই নয় যে আপনি রাষ্ট্র সংস্কার করার জন্য আপনি 3 বছর 5 বছরের কথা কিন্তু সার্জিস এখানে স্পষ্টভাবে উল্লেখ করেছে। তার মানে সেও চায় এমন একটি সময় যে সময়টা সবার কাছে গ্রহণযোগ্য হবে।
হুম।
সেই গ্রহণযোগ্য সময় আপনি কিভাবে বের করবেন, সেটি বের করার জন্য যারা এই অভ্যুত্থানের স্টেক হোল্ডার, সার্জিসরা, আমরা রাজনৈতিক দলগুলো যারা আমরা ছিলাম, আমরা একই সাথে আইনজীবী সমাজ, পেশাজীবী সমাজ, শিক্ষক সমাজ, নাগরিক সমাজ, এই যে প্রত্যেকটা স্টেক হোল্ডার, সেই স্টেক হোল্ডারদের নিয়ে একটি মিটিং বা একটি সংলাপের আয়োজন করতে হবে।
হুম। হুম।
সেই সংলাপে বিভিন্ন প্রস্তাব উত্থাপিত হবে, সেই প্রস্তাব নিরীক্ষা করে অন্তর্বর্তীকালীন সরকার একটি রোডম্যাপ প্রকাশ করবে। কিন্তু দুঃখের সাথে বলতে হয় যে সরকার কিন্তু এখনো পর্যন্ত সেই রোডম্যাপটি প্রকাশ করেনি। সার্জিসের বক্তব্যের মাধ্যমে স্পষ্ট হয়েছে সেও কিন্তু চায় না দীর্ঘমেয়াদী ভাবে এই সরকার ক্ষমতায় থেকে অজনপ্রিয় হোক।
জি।
ঠিক আমরাও কিন্তু একই কথা বলছি।